আমি তো নেওয়ার লোকে না, এটা সিলেক্ট করে দিলাম
ট্যাংরা মাছগুলো কত বিক্রি হয়?
না। দুই হাজার ধরো।
হলো দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, একুশশো কার, একুশশো, একুশশো কার, একুশশো টাকা, বাইশশো কার, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো কার, তেইশশো, তেইশশো নাই, নাই তেইশশো, এই শালা তেইশশো, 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 নাই তেইশশো, তেইশশো, তেইশশো নাই, নাই তেইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো রফিক ভাই, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, পঞ্চাশ, এই বেটা পঞ্চাশ, মাছ আছে না, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশ কেজি মাছ নিবার চাষ, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা জোড়া ডাক, বাইশশো পঞ্চাশ টাকা জোড়া ডাক, একজনের কথা কও না হলে দুইজন একসাথে।
একুশশো টাকায় এই যে ট্যাংরা মাছগুলো ডাক হচ্ছে বন্ধুরা। এই যে আমরা চলে আসছি বিরুলিয়া। এই যে ভাই ডাকতেছে।
তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা পঞ্চাশ কার, তেইশশো টাকা, তেইশশো টাকা পঞ্চাশ, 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 তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো নাই, নাই চব্বিশশো, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা পঞ্চাশ কার, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা পঞ্চাশ নাই, নাই পঞ্চাশ, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা পঞ্চাশ নাই, নাই পঞ্চাশ, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা পঞ্চাশ নাই, নাই পঞ্চাশ, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা দাও,
চব্বিশশো টাকা বিক্রি করা হলো বন্ধুরা।
চব্বিশশো।
এই যে ট্যাংরা মাছগুলো ছোট ছোট নিলামে বিক্রি করা হয়ে গেল।